Viewer, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে imo ব্যবহারকারীদের জন্য একটি ছোট্ট একটি টিপস শেয়ার করব। এই টিপসটি সবারই জানা উচিত, কারণ দেখা যাচ্ছে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় আপনার ফ্রি কলিং বা ইন্টারনেটের মাধ্যমে আপনার কল করার জনপ্রিয় মাধ্যমটি হচ্ছে imo. ইমোর মাধ্যমে আমরা ভিডিও কল, অডিও কল করে থাকি। তো দেখা যাচ্ছে যে কেউ কাউকে আমরা মেসেজ বা কল করতে হলে তার imo সফটওয়্যারটি ওপেন করে দেন তার আপনার প্রোফাইলে গিয়ে মেসেজ করা লাগে। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আরও দ্রুত আপনার তাদের সাথে যাদের বেশি কথা বলে থাকেন, অনেক সময় দেখা যায় আমরা ইমোতে আমাদের সাথে পঞ্চাশ জন অ্যাড আছে, তো আমরা স্পেশালি দু তিনজনের সাথে বেশি কথা বলে থাকি। তো তাদের সাথে আরও দ্রুত কথা বলার জন্য আমি টিপসটি শেয়ার করব। ছোট্ট একটি টিপস, আমি আগেই বলে বলেছি, অনেকেই জানে হয়তোবা, যারা জানে না তাদের জন্য টিপসটি। তো যাই হোক, প্রথমেই ইমোতে যাবেন, imo সফটওয়্যারটির মধ্যে যাবেন। এই যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এরকম আসে। আর তারা যদি মেসেজ আমাকে করে বা আমি তাদের মেসেজ করার জন্য imo সফটওয়্যারে যেতে হয় খুঁজে, তারপর ইমোর ভিতরে গিয়ে আপনার imo সফটওয়্যারটার ভিতরে গিয়ে আমরা তাদেরকে রিপ্লাই দিতে দিতে হয়। তো আপনাকে একটা এই ছোট্ট টিপসটির মাধ্যমে আপনি তাদের যাদের সাথে আপনি বেশি কথা বলেন বা যাদের সাথে আপনি বেশি মেসেজিং করেন তাদের ডিসপ্লের মধ্যে কীভাবে নিয়ে যাবেন, তাদের যারটা আপনি নিয়ে যেতে চান আপনি জাস্ট আপনি ট্যাপ করে ধরে রাখবেন তার প্রোফাইল পিকচারটার উপরে। তো আপনি এখানে বা নামটার উপরে আপনি শর্টকাট শর্টকাটের মধ্যে ক্লিক করবেন যাদের যাদের সাথে আপনি বেশি কথা বলেন আর কি। তো যাই হোক, এরকম আপনি শর্টকাটটা ধরে ইয়ে করে নেবেন। দেওয়ার পরে এই যে দেখেন যে এখন তাদের ইয়াটা এখন আপনার ডিসপ্লেতে চলে আসছে। তো আপনি তাদের রিপ্লাই দেওয়ার জন্য বা মেসেজিং করার জন্য খুব দ্রুত আপনি তাদের সাথে মেসেজ পাঠাতে পারবেন। এ দেখেন যে আমি এখানে আমার ডিসপ্লে থেকে আমি তাদের সাথে কনভারসেশন করতে পারবো। তারপর দেখা যায় এখান থেকে গিয়ে খুঁজে বের করতে হয়, একটা ঝামেলা লাগে। তো সারাদিনে আমরা অনেক মেসেজিং বা কলিং করে থাকি, তো তাদেরকে এখানে আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পর দেখা যাচ্ছে আমরা আরও দ্রুতভাবে মেসেজিং বা কলিং করতে পারবো, ভিডিও কল, অডিও কল। তো এই টিপসটি আমি আগেই বলছি যে ছোট্ট একটি টিপস সবার জেনে রাখা উচিত, কারণ দেখা যায় imo ব্যবহারকারীর সংখ্যা বর্তমানে সবচেয়ে বেশি। তো আপনাদের কাজটা আরও দ্রুত এবং সুন্দরভাবে করার জন্য আমি কিছু টিপস দিয়ে থাকি। অনেকেই হয়তো বা ভাবতে পারে যে এটা তো সিম্পল টিপস, আসলে যারা জানে না তাদের জন্য এটা অনেক কঠিন একটা টিপস। তো আমি বলবো যে আমার অনেক ভিডিও আছে, তারা যারা আপনার এক্সপার্ট লেভেল আছেন তারা আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আর যারা প্রাইমারি লেভেল আছেন তারাও আমার সব ভিডিওগুলো দেখেন, আপনাদের কাজে দিবে অবশ্যই। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।